মুড়িগঙ্গা নদীর চর কেটে সাফ হচ্ছে ম্যানগ্রোভ, আর তার জায়গায় তৈরি হচ্ছে বাড়ি। 40 থেকে 50 হাজার টাকার বিনিময়ে নদীর চর বিক্রি করছেন শাসক নেতারাই, এমনই অভিযোগ উঠল কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের নতুন পল্লী এলাকায়। দেখুন একবার।
আমি দাঁড়িয়ে আছি স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের কাকদ্বীপের নতুন কলোনিতে। আর এই নতুন কলোনিতে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখছেন সবুজে ঘেরা ম্যানগ্রোভ, এটা একটা নদীর চর। আর এই নদীর চর টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে বিশেষ কিছু কিছু মানুষের কাছে।
রমরমিয়ে বিক্রি হচ্ছে নদীর চর। কাকদ্বীপের নতুন পল্লী এলাকায় নদীর চরে ম্যানগ্রোভ কেটে তৈরি হচ্ছে বসতবাড়ি। অভিযোগ, এই নদীর চর বিক্রি করার জন্য তৃণমূল নেতাদের দিতে হচ্ছে 40 থেকে 50 হাজার টাকা। বহুদিন ধরেই চলছে এই কারবার।
জায়গাটা কিভাবে পেলেন?
জায়গাটা পার্টি অফিস থেকে দিয়েছে, পার্টি অফিসকে কিছু পয়সা দিয়েছি, সেখান থেকে আমাদের দিয়েছে।
কত টাকা দিয়েছে?
ওই 46,000 টাকা পড়েছে।
কে কে কথা বলেছিল?
ও পার্টি অফিসে অনেক কয়জন ছিল।
এই ম্যানগ্রোভগুলোকে নির্বিচারে কেটে ফেলে বিক্রি করে দেওয়া হচ্ছে, নদীর বালি বিক্রি করে দেওয়া হচ্ছে, নদীর চর বিক্রি করে দেওয়া হচ্ছে। ইরিগেশন ডিপার্টমেন্ট রয়েছে, প্রশাসন রয়েছে, এরা নিশ্চুপ।
অভিযোগ, অবৈধভাবে বিক্রি হওয়া জায়গাগুলোর জন্য পঞ্চায়েতের তরফ থেকে দেওয়া হচ্ছে খাজনার রসিদও। নদীর চরেও খাজনার রসিদ পঞ্চায়েতের। কিছুই জানেন না বলে দায় এড়ানোর চেষ্টা করলেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধান।
না না, এই বিষয়টা আমার গোচরের মধ্যে, নজরের মধ্যেই নেই। আমি এই এখন 8.5 থেকে 9 মাসের প্রধান, পুরো এলাকার সম্বন্ধে এখনও আমার সঠিক ধারণাও হয়ে ওঠেনি। নিশ্চয়ই এই বিষয়ে আমি খোঁজখবর নেবই।
আপনি যখন বলছেন কাকদ্বীপে, আমি খোঁজ নিয়ে দেখছি, তবে আমার তো এখনো পর্যন্ত সেরকম কোনো জানা নেই। যদি করে থাকে, আমি ওখানকার মাননীয় বিধায়ক আছেন প্রাক্তন মন্ত্রী মন্টুবাবু পাখিরা মহাশয়, আমি ওনার সঙ্গে যোগাযোগ করে দেখছি, যদি প্রকৃত হয় নিশ্চয়ই ব্যবস্থা হবে।
নদীর চর বিক্রি নিয়ে তৃণমূলকে জোর কটাক্ষ বিজেপির।
ভাবুন, তৃণমূল সরকারটা কোন জায়গায় গেছে। এ শুধু কাটমানি নয়, চরম আকারে একটা জালিয়াতি চলছে। আর এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে অবৈধ নির্মাণ এবং অবৈধভাবে যারা বসতি করেছে তাদেরকে উচ্ছেদ করতে হবে। এটা দ্বিচারিতা হচ্ছে না?
একে নদীর চর অবৈধভাবে বিক্রি, তার উপর আবার খাজনা। সরকারি জায়গায় কিভাবে খাজনা নিতে পারে প্রশাসন?
রিপাবলিক বাংলার জন্য বরুণ হালদারের রিপোর্ট, দক্ষিণ 24।